মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামের এত বড় তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা আপনাকে অনেকগুলো জায়গা দেখালাম এবং অনেকগুলো ডিপার্টও দেখালাম কি কি কাজ হয় এখানে।
চট্টগ্রাম চলো চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম।
আমি জানি হয়তোবা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এত বড় আয়োজনের কিছু সংখ্যা দেখাতে পারবো, বাকিগুলোই হয়তো মাইনাসে রয়ে যাবে, হয়তোবা দেখাতে পারবো না। তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব হয়। এত বড় প্যান্ডেল, এত বড় আয়োজন, এত লাখ মানুষের ইন্তজাম, সব কিছু হয়তোবা এক ভিডিওতে দেখানো আমার পক্ষে সম্ভব নয়। এখন যে আছি আমি প্যান্ডেলের একেবারে শেষ সাইডে আমি চলে আসছি এবং আরও কিছু জিনিস আপনাদেরকে দেখানো বাকি রয়ে গেছে। ওয়াশরুম, অজুখানা, কোথায় অজু করবে, কোথায় ওয়াশরুম হবে এবং মেহমান, বিশেষ মেহমান যারা আসবে তারা কোথায় আরাম করবে এবং যেখান থেকে প্রবেশ করবে ইজতেমার মাঠে, মঞ্চ, এসব কিছু বাকি রয়ে গেছে। মাদানী চ্যানেলের প্যানেল কোথায় হবে, আরও অনেক কিছু বাকি রয়ে গেছে। চলুন ধীরে ধীরে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
সবাই চলো ইজতেমায়, চট্টগ্রামের ইজতেমায়। সবাই চলো ইজতেমায়, চট্টগ্রামের ইজতেমায়, চট্টগ্রামের ইজতেমায়।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাঁড়িয়ে আছি শিকলবাহা কর্ণফুলী মেইন রোডে, আর দেখতে পাচ্ছেন আমার পিছনে দাওয়াত ইসলামের তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার welcome gate দেখা যায়। অর্থাৎ যেই গেটে আসলেই আপনি বুঝতে পারবেন যে এখানেই হয়েছে দাওয়াত ইসলামের তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার ময়দান। হ্যাঁ, এখান থেকেই যখন আপনি প্রবেশ করবেন শুরুতেই দেখবেন দাওয়াত ইসলামের তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার মাঠের শুরুতেই রয়েছে পুলিশ বক্স, আছে মেডিকেল ক্যাম্প, এরপরে রয়েছে মাকতাবাতুল মদিনা, দাওয়াত ইসলামের বিভিন্ন বিভাগের স্টল রয়েছে, এরপরে প্যান্ডেল শুরু হবে। আর আশেকানে রসুলের এই আয়োজন, আশেকানে রসুলের জন্য এখানে যারা আসবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, তাহাজ্জুদ পড়বে, ইশরাক ও চাশতের নামাজ আদায় করবে, ইলমে দ্বীন অর্জন করবে, সুন্নতের উপর আমল কিভাবে করবে তাও শিখবে। অবশ্যই আসতে ভুলবেন না দাওয়াত ইসলামের এই তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার এই আলোড়ন, এই মনোরম দৃশ্য, এই রুহানি দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনি তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমায় আসবেন ইনশাআল্লাহ তাআলা।
চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম।